রাজধানী ঢাকায় ভূকম্পন অনুভূত হয়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর ভোর ছটা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে এ ভূকম্পন অনুভূত হয়। ইউরোপিয়ান মেডিটেরেনিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্যমতে ভূকম্পের গভীরতা ভূপৃষ্ঠ থেকে ত্রিশ কিলোমিটার। উৎপত্তিস্থল নরসিংদী। এর মাত্রা ছিল চার দশমিক এক। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে সোমবার এক ডিসেম্বর ঢাকা, সিলেট, কক্সবাজার ও চট্টগ্রামে ভূমিকম্প অনুভূত হয়। সোমবার দিবাগত রাত বারোটা পঞ্চান্ন মিনিটে অনেকেই ভূমিকম্প অনুভব করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ ইউএসজিএস জানায়, ভূকম্পের উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের মিনজিন এলাকায় একশো ছয় দশমিক আট কিলোমিটার গভীরে। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল চার দশমিক নয়। আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে বলা হয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে চারশো একত্রিশ কিলোমিটার দূরে। এটি হালকা শ্রেণীর ভূমিকম্প ছিল। এদিকে বাংলাদেশ সময় মঙ্গলবার দুই ডিসেম্বর সকাল সাতটা ছাপ্পান্ন মিনিটে বঙ্গোপসাগরে চার দশমিক দুই মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। তার আগে গত সাতাশ নভেম্বর রাজধানী ঢাকায় ভূমিকম্প হয়। ওই দিন বিকেল চারটা পনেরো মিনিট বিশ সেকেন্ডে এ ভূমিকম্প হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক ছয়। এর উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে। ওই দিন ভোরের দিকে সিলেটে ও কক্সবাজারের টেকনাফে দুই দফা ভূকম্পন অনুভূত হয়। গত একুশ নভেম্বর সকালে দেশের অভ্যন্তরে তীব্র ভূমিকম্পের পর থেকেই রাজধানীবাসী আতঙ্কে দিন পার করছেন। নরসিংদীতে হওয়া পাঁচ দশমিক সাত মাত্রার সেদিনের ভূমিকম্প অনুভব করেন প্রায় চোদ্দ কোটি মানুষ। ভূমিকম্পে অন্তত দশ জন মারা যান, আহত হন কয়েকশো মানুষ। রাজধানীর অনেক ভবনে ফাটল দেখা দিয়েছে, বেশ কিছু ভবন হেলে পড়েছে। বাইশ নভেম্বর সকালে একবার এবং সন্ধ্যায় অল্প সময়ের ব্যবধানে দুইবার ভূমিকম্প অনুভূত হয় ঢাকাসহ আশেপাশের এলাকায়। Shomoy News, Bangladesh.